Rahul আমি। আচ্ছা ভাই, যদি আবার কোনোদিন আসি তাই আসবোই ভাই, কথা দিলাম ভাই। ভালো থাকেন। আসলাম আপনাদের এই যে ভাই থাকে আমাদের কাছে চাকরি করে, তেমন ওখান থেকে বেড়াতে। এটা হচ্ছে দর্শনা, আর এখানে আসাদুল ভাইয়া চাকরি করে। সো ওর সাথে মনে করেন যে ঈদে এবারও ছুটি হয়নি আর ও বাসায় যাইতে পারিনি, তাই মনে করেন যে আসলাম ওর সাথে দেখা করতে। বিসমিল্লাহ। যাও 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 ভাই, আল্লাহ হাফেজ। ও এই যে ইন্ডিয়ার পাশেই, হ্যাঁ বেশি একটা দূরে না। রাইড করে খুব ভালো লাগছে, লাইটটা দিয়ে দিই। ও enjoy brother, chill chill. এই যে এই যে এনারা এখানে। আসলে কিন্তু ভালো লাগে গাইস, হ্যাঁ মনে করেন যে নিজে শহরে তো প্রতিনিয়ত ঘুরি, আর বাইরে মনে করেন যে আসলে ভালো লাগে। দেখি চুয়াডাঙ্গার একটা ছবি আপলোড করা যায় কিনা। ছবি অবশ্য তুলেছি, তারপরে দেখাই। এ মামা নো, বেশি রাগ কোনো কিছু করা যাবে না, যাতে রাস্তার লোক আমাকে ভদ্র ভাবে সেভাবে চলাচল করতে হবে সবার মতো। ঈদ মুবারক ভাই। কোন পাশে ভাইয়া? উপজেলা শিল্পকলা একাডেমি, দাম দামুড়হুদা, চুয়াডাঙ্গা, স্থাপিত উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে।
ও ভাই হেভি হেভি।
আর এটা ছোট ভাই রাহুল, একটি বাইক রাইডার। আচ্ছা বলছিলাম যে
রাহুল ভাইয়া
খালি শুধুমাত্র আপনার আসলে এসে।
এই থেমে গেছে, না গান একটা গেয়ে দিতাম। রিস্ক তো নিয়েই নিলাম গাইস। চলেন চলেন, দর্শনা চুয়াডাঙ্গা মারবো নাকি একটা উড়ি। হুম হ্যাঁ, এটা তো দামরুর দামরুর দাহ না কি যেন একটা পড়লাম এটা ওই থানা। আমি ফার্স্ট টাইম আসলাম গাইস, তবে ভালো লাগছে। একটু ধুলা ময়লা, বাদ বাকি সবই ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে এখানকার একটা বড় মাঠ, এর একটা নামও হয়তো বা আছে গাইস, নাম তো আছে, মাঠ যেহেতু আছে নাম তো। ও লোকে ভরা, ভিডিওতে হেরে গেল।